সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এ পর্বে আমি তোমাদের শেখাবো আড়গুণন পদ্ধতিতে সমাধান, অনুশীলনী বারো পয়েন্ট দুই পনেরো নম্বর অঙ্ক। তো এখানে আছে x plus two into y minus three সমান y into x minus one. আর একটা সমীকরণ আছে five x minus eleven y minus eight সমান জিরো। তো প্রথম যে সমীকরণটা আছে এই অঙ্কটা কিন্তু এই সমীকরণটা কিন্তু আদর্শ আকারে নেই। তো আমরা চেষ্টা করব আদর্শ আকারে আগে তৈরি করা, তারপরে সমাধান করা। তো এই সমীকরণটা যেহেতু আদর্শ আকার নেই, আমরা সেটাকে বসালাম। এখন দেখো আমরা গুণ করব আদর্শ আকার করার জন্য। এক্স দ্বারা যদি ওয়াইকে গুণ করি এক্স ওয়াই, এক্সের সঙ্গে মাইনাস থ্রিকে গুণ করলে মাইনাস থ্রি এক্স। এরপর প্লাস টু দিয়ে আমরা ওয়াইকে গুণ করব, plus two y, plus two দিয়ে মাইনাস থ্রিকে গুণ করলে মাইনাস সিক্স সমান ওয়াইয়ের সঙ্গে এক্সকে গুণ করলে এক্স ওয়াই, ওয়াইয়ের সঙ্গে মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়াই। এবার আমরা সব পদগুলোকে বামে নিয়ে আসব। বাম পাশে নিয়ে আসলে সমীকরণের বাম পাশে নিয়ে আসলে চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ এখানে minus x y plus y সমান জিরো। তো দেখো এখানে যে প্লাস এক্স ওয়াই আছে এবং মাইনাস এক্স ওয়াই আছে এটা কেটে যাচ্ছে। এরপর দেখো আমরা minus three x plus two y এবং ওয়াই যোগ করলে আমরা পাচ্ছি plus three y minus six সমান হচ্ছে শূন্য। এরপর এটা থেকে যদি আমি মাইনাস থ্রি কমন নিই তাহলে পাচ্ছি x minus y plus two সমান হচ্ছে শূন্য। তো এবার দেখো মাইনাস থ্রিকে আমরা ডান পাশে শূন্যের সাথে যদি ভাগ করে দিই তাহলে কিন্তু শূন্য হয়ে যায়। তাহলে x minus y plus two সমান শূন্য বাই মাইনাস থ্রি আমরা যদি করি তাহলে x minus y plus two সমান শূন্য। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এবার দেখো দুই নম্বর যে সমীকরণটা ছিল সেটা কিন্তু আমাদের আদর্শ আকার আছে। এখন এই সমীকরণটাকে আমরা এই এক নম্বর সমীকরণের নিচেই লিখব। লেখার পরে এটাকে আমরা দুই নম্বর দিলাম, এটা এক নম্বর, এটা দুই নম্বর। এখন লিখব আড় গুণনের নিয়ম অনুসারে, এই কথাটা আমরা লিখব যে আড় গুণনের নিয়ম অনুসারে পাই এই লেখার পরে আমরা এক্স বাই লিখব, এক্স বাই তখন এক্সের যে অংশটুকু এই অংশটুকু আমরা অমিট রেখে ওয়াই এবং ধ্রুবপদ নিয়ে কাজ করব। অর্থাৎ এখানে ওয়াই সহগ আছে মাইনাস ওয়ান, তার সঙ্গে গুণ করব মাইনাস এইটকে, তাহলে মাইনাস ওয়ান গুণ মাইনাস এইট সূত্রের মাইনাস, তারপর গুণ করব টুর সঙ্গে মাইনাস ইলেভেনকে, তাহলে টু গুণ মাইনাস ইলেভেন। এরপর হচ্ছে ওয়াই বাই যখন লিখব তখন ওয়াইয়ের যে অংশটা এটাকে আমরা অমিট করে রাখব এবং গুণ করব টুর সঙ্গে ফাইভকে, তার সাথে আমরা সূত্রের বিয়োগ দেব এবং মাইনাস এইটের সঙ্গে গুণ করব ওয়ানকে, মাইনাস এইট গুণ ওয়ান, তারপর সমান সমান যখন ধ্রুবপদেরটা করব তখন ধ্রুবপদের অংশটা অমিট রেখে আমরা এক্স এবং ওয়াইয়ের যে সহগ তাদেরকে গুণ করব, অর্থাৎ ওয়ানের সঙ্গে মাইনাস ইলেভেন গুণ করব, তারপর সূত্রের মাইনাস, এবার মাইনাস ওয়ানের সঙ্গে গুণ করব আমাদের ফাইভকে। গুণ করার পালাটা শেষ হয়ে গেল। এখন আমরা দেখব ক্যালকুলেশন করে যে নিচের অংশে কি করা যায়। দেখো এখানে মাইনাস ওয়ান আছে, এখানে মাইনাস এইট আছে, তো মাইনাস ওয়ান এবং মাইনাস এইট যদি গুণ করি তাহলে প্লাস এইট হয়, মাইনাসে মাইনাসে এখানে প্লাস টুর সঙ্গে ইলেভেনকে গুণ করলে টোয়েন্টি টু সমান ওয়াই বাই, দেখো টুর সঙ্গে ফাইভকে গুণ করলে টেন, মাইনাসে মাইনাসে প্লাস এইটের সঙ্গে ওয়ানকে গুণ করলে এইট সমান ওয়ান বাই, এখানে দেখো ওয়ানের সঙ্গে যদি আমরা মাইনাস ইলেভেনকে গুণ করি তাহলে হচ্ছে মাইনাস ইলেভেন, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভের সঙ্গে ওয়ানকে গুণ করলে ফাইভ, বা এক্স বাই এইটের সঙ্গে টোয়েন্টি টু গুণ করলে আমরা পাচ্ছি থার্টি সমান ওয়াই বাই টেনের সঙ্গে যদি এইট গুণ যোগ করি তাহলে পাচ্ছি এইটিন সমান ওয়ান বাই পাচ্ছি এখানে ক্যালকুলেশন করলে মাইনাস সিক্স। তাহলে এখন আমরা কি করব, এক্স এর চলকের যে অংশটা এবং এই ধ্রুবপদের অংশটা আমরা সমান লিখলাম এবং এইভাবে আমরা ওয়াইয়ের যে অংশটা ওয়াই চলকের তার সাথে আমরা ধ্রুবপদের অংশটাও সমান লিখব, ওয়াই বাই এইটিন সমান ওয়ান বাই মাইনাস সিক্স। এখন আমরা কোনাকুনি গুণ করব। দেখো এখানে কোনাকুনি গুণ করলে আমরা পাচ্ছি মাইনাস সিক্স এক্স সমান হচ্ছে থার্টি, এখন এখানে বা দিয়ে আমরা লিখব এক্স সমান, আমরা যদি লিখি তাহলে এক্স সমান পাবো থার্টি বাই মাইনাস সিক্স। তো এক্স সমান ভাগ করলে আমরা পাচ্ছি মাইনাস ফাইভ। এবার ডান পাশে ওয়াইয়ের যে অংশটা আছে সেখানেও আমরা কোনাকুনি গুণ করব। এখানে মাইনাস সিক্সের সঙ্গে ওয়াই গুণ করলে মাইনাস সিক্স ওয়াই সমান এইটিন। এখানে ওয়াই সমান আমরা লিখতে পারি এইটিন বাই মাইনাস সিক্স, বা ওয়াই সমান আমরা লিখব সিক্স দিয়ে যদি এইটিনকে ভাগ করি তাহলে আসছে আমরা পাচ্ছি এখানে উত্তর মাইনাস থ্রি। তাহলে এখানে দেখো এক্সের মান পেয়ে গেলাম মাইনাস ফাইভ এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম মাইনাস থ্রি। এটা হচ্ছে আমাদের সমাধান। তো আমরা লিখে দেব নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান minus five comma minus three. তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব সুন্দরভাবে এবং সহজে অঙ্কগুলো বুঝতে পারছো। তো দেখা হবে তোমাদের সাথে আগামী পর্বে নতুন কোনো অঙ্ক নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।